আতানা মুআয ইবনু জাবাল বিল ইয়ামান মুআল্লিমান ওয়া আমিরান। ইয়াজিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষক হিসাবে এবং আমির হিসাবে ইয়ামান শহরে আগমন করলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহনাফ টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, গতকালকে তাকলিদ নিয়ে কোরআন এবং হাদিস থেকে যে আদিল্লাগুলো উপস্থাপন করেছি, সেই আদিল্লাগুলো যদি আপনি শুনে না থাকেন, অবশ্যই চ্যানেলটিতে প্রবেশ করে সেই আদিল্লাগুলো শুনে নেবেন। আজকে আলোচনা করব সাহাবায়ে কেরামগণ তাকলিদ করেছিলেন কি করেছিলেন না, অর্থাৎ তাকলিদ বিষয়বস্তুটা সাহাবায়ে কেরাম মেনে নিয়েছেন কি মেনে নেননি, এই বিষয় নিয়ে। তো সেক্ষেত্রে প্রথমত আবার বলছি, তাকলিদ কাকে বলে, তাকলিদের সংজ্ঞা কি? আত-তাকলিদুল আমালু বিকাউলিন মান লাইসা কাউলুহু ইহদাল হুজাজ বেলা হুজ্জাতিন মিনহা। তাকলিদ এমন একটি বিষয়বস্তুকে বলা হয় যা কোনো ব্যক্তির কৌলকে মেনে নেয়া, সেই ব্যক্তির কৌলকে দলিল হিসাবে নয়, বরং সেই ব্যক্তিটি যেখান থেকে মাসআলা ইস্তেমবাত করেছেন সেটি হচ্ছে দলিল। দলিল বা হুজ্জত সেই ব্যক্তির কৌল নয়। এবার চলুন এ ধরনের মাসআলার ক্ষেত্রে সাহাবায়ে কেরাম, এক সাহাবায়ে কেরাম অন্য সাহাবীকে তাকলিদ করেছেন কি করেননি, এক গোত্রের সাহাবায়ে কেরাম সেই গোত্রের একজন ব্যক্তির অনুসরণ অনুকরণ করেছেন কি করেননি, সে বিষয় নিয়ে আমি দুটি উদাহরণ দিতে চাই। নাম্বার এক, ইয়াজিদ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত আছে বুখারীতে, আতানা মুআয ইবনু জাবাল বিল ইয়ামান মুআল্লিমান ওয়া আমিরান। ইয়াজিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষক হিসাবে এবং আমির হিসাবে ইয়ামান শহরে আগমন করলেন। ফাসাআলনাহু আন রাজুলিন তুওয়াফিয়া ওয়া তারাকা ইবনাতাহু ওয়া উখতাহু। আমরা মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন মৃত ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করলাম। এক ব্যক্তি মারা গেছে যে অবস্থায় তার মেয়ে এবং তার বোনকে উত্তরাধিকারী হিসেবে রেখে গিয়েছে। এখন এই উত্তরাধিকারী হিসেবে যেনারা জীবিত আছেন, একজন হচ্ছে ওনার মেয়ে, আরেকজন হচ্ছে ওনার বোন, অর্থাৎ বাতিজি এবং ফুপি জীবিত আছেন। এই বাতিজি এবং ফুপির ভিতরে ধন সম্পদ, টাকা পয়সা, জায়গা সম্পত্তি কিভাবে ভাগ বটোয়ারা করতে হবে, এই বিধানটি আপনি আমাদেরকে বললে ভালো হতো।
এ প্রশ্ন করার পরপর মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাআতা ইবনাতান নিসফি ওয়া উখতান নিসফি, বোন পাবে অর্ধাংশ আর মেয়ে পাবে অর্ধাংশ। অর্থাৎ ফুপি এবং বাতিজির মধ্যে এককে ফিফটি ফিফটি করে দেওয়া হলো। প্রিয় দর্শক, এখানে এই মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তৎকালীন সময়ের কোনো সাহাবী এই ব্যাপারে কোনো দলিল, এই ব্যাপারে কোনো নস আদিল্লা তলব করেননি। নস বা আদিল্লা ব্যতি রেখেই মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কৌলকে মেনে নিয়েছেন। তার মানে আমাদের সেই সংজ্ঞা অনুপাতে অন্যান্য সাহাবায়ে কেরাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেনে নিয়েছেন, তাকলিদ করেছেন। এটা কি তাকলিদ বলা হয়? এখান থেকে বুঝতে পারলাম সাহাবায়ে কেরামের জামানাতেও তাকলিদ ছিল। এ ধরনের দৃষ্টান্ত আরও অনেক আছে, অনেক দেওয়া যাবে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোকেরা জিজ্ঞেস করলো যে হযরত, আপনি এই মাসালা সম্পর্কে কি বলেন, যে কোনো একটি মাসালা। তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাসালাটা দিলেন। দেওয়ার পরে বললেন, আমি এমনটা বুঝেছি, বাকি যেহেতু এই সময়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত আছেন, সুতরাং তোমরা তাকে গিয়ে বিষয়টি জিজ্ঞেস করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো সেই বিষয়টি সম্পর্কে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ধরনের মাসআলা তোমাদের সামনে উপস্থাপন করেছেন, আমি যদি সে ধরনের মাসআলা উপস্থাপন করি তাহলে আমি নিজে একজন গুমরাহ হয়ে যাব। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে আদিল্লা এবং নস সহ সেই মাসআলা উপস্থিত জনতার সামনে উপস্থাপন করলেন। প্রিয় দর্শক, এই ঘটনা যখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা তাসআলুনি আন শাইইন হাযা ফীকুম, যতদিন পর্যন্ত এই তোমাদের মাঝে বিদ্যমান থাকবে, উপস্থিত থাকবে পর্যন্ত আহকামে শরঈয়ার ব্যাপারে কোনো বিষয়ে আমাকে আর জিজ্ঞেস করবে না। অর্থাৎ তোমরা আব্দুল্লাহ ইবনে মাসউদকে তাকলিদ করলেই চলবে, তাকে অনুসরণ অনুকরণ করলেই চলবে, কারণ তিনি একজন ফকিহ। প্রিয় দর্শক, তাহলে এই দুই দুইটি ঘটনার মাধ্যমে কি বুঝলেন? স্বয়ং সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরামদেরকে তাকলিদ করেছেন। তবে হ্যাঁ, যে সকল সাহাবায়ে কেরাম তাকলিদ করেছিলেন তারা হচ্ছেন গায়রে মুজতাহিদিন, যাদের তাকলিদ করেছিলেন তারা হচ্ছেন মুজতাহিদিন। সুতরাং সকলেই সকলকে তাকলিদ করতে পারে না। সাহাবায়ে কেরামদের মধ্যে সকলেই যে মুজতাহিদ ছিলেন ব্যাপারটা এমন নয়। অনেক সাহাবায়ে কেরাম ছিলেন যারা কোরআন এবং হাদিসের প্রজ্ঞা গভীরতা সম্পন্ন ছিলেন না, যার কারণে যারা গভীরতা সম্পন্ন ছিলেন তাদের তাকলিদ করতেন। প্রিয় দর্শক, সবচাইতে সহজ একটি বিষয় হচ্ছে তাকলিদ কখন করবেন, কতটুকু করবেন, কোন ক্ষেত্রে তাকলিদ করবেন এবং কোন ক্ষেত্রে তাকলিদ করবেন না। দেখুন, আপনি যদি আহকামে শরঈয়াকে দু ভাগে বিভক্ত করেন তাহলে আপনার জন্য মাসআলা বুঝতে সহজ হবে। লক্ষ্য করুন, আম্মাল আহকামু শরঈয়া ফাজরবানে, আহকামে শরঈয়া দু প্রকারে বিভক্ত। আহাদুহুমা ইউলামু যরুরাতান মিন দীনির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই প্রকারের মধ্য থেকে এক প্রকার হচ্ছে এমন যেগুলো একেবারে জরুরতান, মানে আবশ্যকীয়ভাবে জানা যায়, খুব সহজে অনুমেয় করা যায়, যেমন কাসসালাওয়াতিল খামসি ওয়াজ যাকাতি ওয়া সাওমি শাহরি রমাদান ওয়াল হজ ওয়া তারহুমুজ জিনা ওয়া শুরবিল খমর ওয়া মা আশবাহা যালিক ফাহাযা লা ইয়াজুজু তাকলিদু ফীহি লিআন্না আন-নাসা কুল্লুহুম ইয়াশতারিকুনা ফি ইদরাকিহি ওয়াল ইলমু বিহি ফালা মা'না লিত-তাকলিদি ফীহি। দেখুন, আহকামে শরঈয়ার মধ্যে দু ধরনের বিষয়বস্তু আছে। একটি হচ্ছে এমন বিষয় যা খুব সহজেই অনুমেয় করা যায় এবং যে ব্যাপারে কোনো ধরনের মতনৈক্যতা নেই, যেমন পাঁচ ওয়াক্ত সালাত, রমজানের রোজা, হজ, জিনা হারাম, মদ হারাম ইত্যাদি ইত্যাদি। এগুলোর ব্যাপারে কারো তাকলিদ করা বৈধ নয়। কেন? সমস্ত মানুষ এ বিষয় সম্পর্কে অবগত। ওয়াল ইলমু বিহি ফালা মা'না লিত-তাকলিদি ফিহি, যেহেতু এ ব্যাপারে মানুষ সবাই জানে শরাব হারাম, জিনা হারাম, পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, রমজানের রোজা ফরজ, সুতরাং এ ব্যাপারে তাকলিদ করাটা অনর্থক। দ্বিতীয় প্রকার ওয়াজরবুন আখর, দ্বিতীয় প্রকার লা ইউলামু ইল্লা বিন নজর ওয়াল ইস্তিদলাল কাফুরুইল ইবাদা ওয়াল মুআমালাত ওয়াল ফুরুজ ওয়াল মুনাকাহাত ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ দ্বিতীয় প্রকার হচ্ছে এমন বিষয় যেগুলো ইস্তেমবাত করতে গেলে অনেক চিন্তা গবেষণা করতে হয়, মাসআলা বের করতে গেলে অনেক গবেষণা চালিয়ে মাসআলা বের করতে হয়। যেমন ফুরুআই ইবাদত, শাখাগত ইবাদত, ওযুর ফরজ কয়টি? চারটি, ছয়টি, পাঁচটি। মুতাল্লাকা মেয়ে মহিলা কতদিন পর্যন্ত ইদ্দত পালন করবে? দুই তুহুর, আড়াই তুহুর, তিন তুহুর। সালাতের মধ্যে ইমাম সাহেবের পিছনে মুক্তাদিরা কেরাত পড়বে কি পড়বে না, আমিন উচ্চ আওয়াজে পড়বে কি পড়বে না, এগুলো হচ্ছে ফুরুই ইবাদত। যেমন মুআমালাত, লেনদেনের ক্ষেত্রে, ওয়াল মুনাকাহাত, বিবাহ শাদীর ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি। তাহলে এই সমস্ত বিষয়ে ফাহাদা ইউসাব্বিগু ফিহি আত-তাকলিদ, এখানে তাকলিদ করার গুঞ্জাইশ বা অবকাশ আছে। এছাড়া অন্যান্য বিষয়বস্তুর মধ্যে তাকলিদ করার কোনো গুঞ্জাইশ নেই। বিদলিলি কওলিল্লাহি তাআলা ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, অর্থাৎ শাখাগত কোনো বিষয়ে যদি তোমাদের অবগত না থাকে, জানা না থাকে, তাহলে তোমরা জিজ্ঞেস করো। তাহলে এই দলিলের আলোকে বোঝা যাচ্ছে তাকলিদ করা ওয়াজিব। ফাসআলু, ये আমর কি সিগা है, है না, আমরের সিগা এটা, সুতরাং তাকলিদ করাটা ওয়াজিব। ওয়ালি আন্না লাউ মানানা আত-তাকলিদ ফি হাযিহিল মাসাইল আল্লাতী হিয়া মিন ফুরুইদ দ্বীন, যদি তাকলিদ করার ব্যাপারে এই মাসআলাগুলোর ক্ষেত্রে অর্থাৎ ফুরুই দ্বীনের ক্ষেত্রে নিষেধাজ্ঞা করা হতো, লা ইহতাজ্জা কুল্লু আহাদিন আন ইয়াতাআল্লামা যালিক, তাহলে প্রত্যেক ব্যক্তির জন্য আবশ্যক হয়ে যেত এলমে দ্বীন সম্পর্কে তালিম অর্জন করা, এলেম অর্জন করা। ওয়াফি ইজাবি যালিকা কতি আনিল মুআবিশ, আর এই প্রত্যেক ব্যক্তি এলমে দ্বীন অর্জন করতে গেলে এই জীবনযাত্রা মানুষের জন্য কঠিন হয়ে যেত, আর এই কঠিন করার বিষয়বস্তুটা কখনো বৈধ হতে পারে না। অর্থাৎ প্রত্যেকেই যদি এলেমের জন্য চলে যায়, ডাক্তার কে হবে, ইঞ্জিনিয়ার কে হবে, কেমিস্ট্রি কে পড়াবে ইত্যাদি ইত্যাদি, বায়োলজি কে বুঝাবে, যেহেতু প্রত্যেক বিষয় সম্পর্কে জানার জন্য আবশ্যক হয়ে যায়, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাকলিদের একটি রাস্তা রেখেছেন। এখন এই বিষয়বস্তুগুলো যদি আহলুল হাদিস সালাফি মানহাজের ভাইয়েরা যদি না বুঝেন তাহলে আর কিচ্ছু করার নেই। আমরা তাকলিদ করি সুস্পষ্ট বিষয় নয়, যে সকল বিষয়ে তাকলিদ করার গুঞ্জাইশ আছে, সাহাবায়ে কেরাম করেছেন, সে সকল বিষয়ে আমরা তাকলিদ করি, অন্যথায় আমরা তাকলিদ করি না।
হ্যাঁ প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে সর্বোচ্চ শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।